অনলাইনে একটা মানুষকে আপনি যেভাবে দেখে থাকেন, ঠিক সেভাবেই আপনি বাস্তবে তাকে কখনোই খুঁজে পাবেন না। বাস্তবের জীবনে মানুষের মুখে ব্রণ থাকে, বাস্তবে মানুষের মাথার অগোছালো চুলের নিচের মস্তিষ্কে নানান রকমের তীব্র যন্ত্রণাদায়ক টেনশন থাকে। বাস্তবে মানুষের মনের মাঝে অনেক হতাশা আর সীমাহীন বিশ্বাস ভাঙার গল্প থাকে। তবে এগুলো কিন্তু আমাদের online জীবনে একটুও দেখতে পাওয়া যায় না। মানুষ সবসময় তার online জগৎটাকে একদম তার স্বপ্নের মতোই সাজানোর চেষ্টা করে, কারণ বাস্তব জীবন যে বড্ড কঠিন। মূলত বাস্তবের কঠোরতার মাঝে কখনোই নিজের স্বপ্ন আর ইচ্ছেগুলো একটুও প্রশান্তি বয়ে আনতে পারে না। আর মানুষ তো সবসময় প্রশান্তির জায়গা খুঁজে বেড়াবে, এটাই স্বাভাবিক। কোথায় গেলে কিংবা কার কাছে গেলে সে মানুষটা নিজের মানসিক প্রশান্তি খুঁজে পাবে, সেটা ভেবেই একটা মানুষ তার জীবনের অর্ধেকটা কাটিয়ে ফেলে। online জীবন অনেকটা স্বপ্নের রূপকথার মতো, যেটা বাস্তব জীবনে ধ্বংস হওয়া মানুষকে খানিকটা হলেও তার স্বপ্নের মতোই সুন্দর আর সাবলীল হিসেবে রিপ্রেজেন্ট করে। তাই online একটা মানুষের জীবনের সাথে কখনোই তার বাস্তব জীবনের হুবহু সাদৃশ্য খুঁজতে যাবেন না। আমাদের বাস্তব জীবনটা কখনোই অনলাইনের মতো এত সুন্দর কিংবা সাবলীল নয়।